আচ্ছা ভাবুন তো, আপনি ফরেস্ট ডিপার্টমেন্টের একটা ছোট্ট চাকরি করেন। শহরের চাকচিক্য, মানুষের কোলাহল সব অনেক আগেই পেছনে ফেলে এসেছেন আপনি। আজ আপনার পোস্টিং একটা ঘন জঙ্গলের মাঝখানে থাকা পুরনো লাইট হাউসে। এই লাইট হাউসটার চারপাশে না কোনো গ্রাম, না কোনো রাস্তা, না মোবাইল নেটওয়ার্ক, না মানুষের শব্দ, শুধুই চারিদিক অন্ধকার। আর সেই অন্ধকারের ভেতরে লুকিয়ে থাকা অজানা জীবজন্তুদের নিঃশ্বাস। আপনাকে নামিয়ে দিয়ে যাওয়ার সময় ফরেস্টের জিপটা যখন ধীরে ধীরে জঙ্গলের ভেতর মিলিয়ে গেল, তখন হঠাৎ করে মনে হলো এই জায়গাটা যেন কাউকে ছাড়ে না। যারা আসে তাদের কিছু একটা রেখে যেতে হয়। আপনি একা একটা ছোট্ট বদ্ধ ঘরে, চারিদিকে লোহার গ্রিল দেওয়া জানলা, আর বাইরে ঘন জঙ্গল, যেখান থেকে মাঝে মধ্যে ভেসে আসে পাতা মচমচের শব্দ, অদ্ভুত সব গর্জন, আর এমন কিছু ডাক যেগুলো কোনো পরিচিত পশুর মতন না। রাতে লাইট হাউসের আলো জ্বালানোর সময় হঠাৎ আপনার হাত কেঁপে ওঠে, কারণ ঠিক সেই মুহূর্তেই মনে হয় কেউ যেন বাইরে দাঁড়িয়ে আলোটার দিকে তাকিয়ে রয়েছে। চোখে দেখা যায় না, কিন্তু অনুভূতিটা স্পষ্ট। আচ্ছা, আপনি কি জানেন এই জঙ্গলে শুধু বাঘ, ভাল্লুক বা সাপেরই ভয় নয়, এর থেকেও কিছু আছে যেগুলো আলো দেখে না, কিন্তু মানুষকে ঠিক চিনে ফেলে। এখন প্রশ্ন একটাই, এই রাতটা আপনি কীভাবে কাটাবেন? কারণ সূর্য উঠবে কিনা এই জঙ্গলে সেটা কেউ নিশ্চিত করে বলতে পারে না। যে জঙ্গলে আমাকে নামিয়ে দিয়ে গাড়ি ফিরে গিয়েছিল, সেখান থেকে আমি আর আগের মানুষ হয়ে ফিরিনি।
এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে দিনের আলোয় সবকিছুই একেবারে স্বাভাবিক হয়। মানুষ যায়, কথা বলে, কাজ করে, কিন্তু সূর্য ডুবে গেলে এই জায়গাগুলো আর মানুষের থাকে না। রাত নামলেই সেখানে থাকে অদ্ভুত নীরবতা, অচেনা শব্দ আর এমন কিছু উপস্থিতি যাদের অস্তিত্ব দিনের আলো সহ্য করতে পারে না। এই ঘটনাটা কোনো গল্প না, একটা আমার নিজের সঙ্গে ঘটে যাওয়া বাস্তব অভিজ্ঞতা। আজও আমি নিশ্চিত নয় আমি সত্যিই কি সেদিন জঙ্গল থেকে ফিরে এসেছিলাম, নাকি জঙ্গল নিজেই আমাকে ছেড়ে দিয়েছিল। আমার নাম সুমন মণ্ডল। দু হাজার বাইশ সালের শেষের দিকের কথা। তখন আমি অস্থায়ীভাবে ফরেস্ট অফিসে গার্ড হিসেবে কাজ করতাম। চাকরি নতুন, অভিজ্ঞতাও কম, কিন্তু দায়িত্ব পালনের ইচ্ছা ছিল আমার প্রবল। একদিন হঠাৎ করে অফিস থেকে ডেকে পাঠানো হয় আমাকে। সাধারণ নির্দেশই মনে হয়েছিল প্রথমে। অফিসার শুধু বলেছিলেন, তোমাকে কয়েকদিন ভেতরের একটা পোস্টে থাকতে হবে। পুরনো ফরেস্ট গার্ড অফিস আর ওয়াচ পোস্টটা দেখাশোনা করবে। আমি বেশি কিছু জিজ্ঞাসা করিনি, চাকরি মানেই তো আদেশ পালন। সেদিন সকাল প্রায় দশটা নাগাদ একটা পুরনো জিপে করে আমাকে নিয়ে রওনা দেওয়া হয়। যত জঙ্গলের ভেতরে ঢুকতে লাগলাম, ততই চারপাশের চেহারা বদলে যেতে শুরু করলো। প্রথমে পাকা রাস্তা, তারপর কাঁচা পথ, তারপর শুধুই জঙ্গল, ঘন গাছ, উঁচু ঝোপঝাড়। সূর্যের আলো যেখানে মাটিতে পৌঁছাতে পারে না। প্রায় দুই ঘন্টার মাথায় হঠাৎ করে ড্রাইভার গাড়ি থামালো। আমি একটু অবাক হয়ে চারপাশে তাকালাম, কিন্তু কোথাও কোনো অফিস ঘর বা মানুষের চিহ্ন নেই। আমি একটু অবাক হয়ে বললাম, এখানেই?
ড্রাইভার সাহেব আর আমার দিকে তাকালেন না, চোখ নামিয়ে অস্বস্তিকর গলায় শুধু বলল, হ্যাঁ দাদা, এরপরে আমরা আর যাই না। আমার ব্যাগটা নামিয়ে দিল, একবারও পেছনে তাকালো না। গাড়িটা ঘুরে ধীরে ধীরে চলে গেল। গাড়ির শব্দ যত দূরে মিলিয়ে যাচ্ছিল, চারপাশে নীরবতা তত ঘন হয়ে আমার বুকের ওপর যেন একটা অদ্ভুত চাপ সৃষ্টি করছিল। সেই প্রথম আমি বুঝেছিলাম, আমি শুধু জঙ্গলে আসিনি, আমি ঢুকে পড়েছি এমন এক জায়গায় যেখান থেকে সবাই ফিরে আসে না। ব্যাগটা কাঁধে ঝুলিয়ে আমি ধীরে ধীরে হাঁটতে শুরু করলাম। প্রায় আট কিলোমিটার জঙ্গলের ভেতরে ঢোকার পর আমার চোখে পড়ল একটা ছোট্ট একতলা বাড়ি। ওটাই ছিল ফরেস্ট গার্ড অফিস। বাড়িটা দেখে মনে হচ্ছিল বহু বছর কেউ এখানে মন দিয়ে আসেনি। দেওয়ালের রং উঠে গেছে, কোথাও কোথাও সবুজ শ্যাওলাও জমে গেছে বাড়িটার মধ্যে। জানলাগুলোও মোটা লোহার শিক, যেন ভেতরের কাউকে নয়, বাইরের কিছুকে আটকানোর জন্য। দরজাটা ঠেলে খুলতেই নাকে এসে লাগলো এক অদ্ভুত গন্ধ, স্যাঁতসেঁতে বাতাস, পুরনো কাঠের গন্ধ, আর কখনো যেন হালকা ধূপের ছোঁয়া। ঘরের মাঝখানে একটা পুরনো কাঠের টেবিল, তার উপর পড়েছিল একটা ধুলোমাখা ডিউটি ডায়েরি। কৌতূহল সামলাতে না পেরে আমি ডায়েরিটা তুলে নিলাম। পাতাগুলি উল্টাতে উল্টাতে বুঝলাম শেষ এন্ট্রিটা লেখা হয়েছে প্রায় সাত বছর আগে। হাত কাঁপতে কাঁপতে শেষ পাতাটার দিকে চোখ গেল। সেখানে লেখা ছিল, রাত নামলে শব্দ শুরু হয়। আমি একা নয়, কিন্তু কেউ বিশ্বাস করবে না সেই মুহূর্তে আমি হেসে ফেলেছিলাম।
ভেবেছিলাম আগের কেউ ভয় পেয়ে অযথাই সব লিখে গেছে। আমি তখনও বুঝিনি এই ডায়েরিটাই ছিল আমার জন্য রেখে যাওয়া একটা সতর্কবার্তা। জঙ্গলের আমার প্রথম রাত। সন্ধ্যা নামতেই জঙ্গলটা যেন আচমকা বদলে গেল। দিনের বেলা যে জঙ্গল প্রাণে ভরা ছিল, পাখির ডাক, পোকামাকড়ের শব্দ, পাতার একটা আলাদাই মচমচে আওয়াজ, রাতে সেটা একেবারে অস্বাভাবিকভাবে নিস্তব্ধ, চুপ হয়ে গেল। না কোনো ঝিঝি পোকার আওয়াজ, না কোনো পাখির ডাক, শুধু আমার নিজের নিঃশ্বাসের শব্দ। ঘড়িতে তখন রাত নটা। ঠিক তখনই বাইরে থেকে ভেসে এলো পাতা মোচড়ানোর শব্দ। ধীরে ধীরে, খুব ধীরে। আমি চমকে উঠলাম। টর্চ চালিয়ে দরজার ফাঁক দিয়ে বাইরে তাকালাম, কিছুই নেই। কিন্তু শব্দটা থামল না। মনে হচ্ছিল কেউ বা কিছু ঘরের চারদিকে ঘুরে বেড়াচ্ছে। সে রাতে আমি খাটে শুয়ে পড়তে পারিনি। খাটেরই এক কোণে বসে টর্চ হাতে নিয়ে পুরো রাতটায় কাটিয়ে দিলাম। চোখ বন্ধ করিনি এক মুহূর্ত, কারণ আমি বুঝে গেছিলাম এই জঙ্গলে নীরবতায় সবচেয়ে বড় শব্দ। দ্বিতীয় দিনটা অদ্ভুতভাবে শান্ত কেটেছিল। কোনো শব্দ নেই, কোনো অস্বাভাবিক ঘটনাও নয়। তবু সারাদিন একটা অজানা অস্বস্তি আমার বুকের ভেতরে চেপে বসেছিল। সন্ধ্যা নামতেই মনে হতে লাগলো এই বাড়িটা যেন আমাকে দেখছে। দেওয়ালগুলো, জানলার কাঁচ, অন্ধকার কোণগুলো, সবকিছুই যেন নিঃশব্দে আমার গতিবিধির ওপর লক্ষ্য করছে। রাত প্রায় এগারোটা। ঠিক তখনই আমি স্পষ্ট শুনলাম ঘরের ভেতর পায়ের শব্দ।
ধীরে ধীরে ও ভারী কাঠের মেঝের ওপর চাপ পড়ার মতন শব্দ। আমার শরীর একদমই ঠান্ডা হয়ে গেল। আমি হঠাৎ উঠে আলো জ্বালালাম। আলো জ্বালাতেই শব্দটা থেমে গেল একদম হঠাৎ। ঠিক সেই মুহূর্তে পেছনের ঘর থেকে ভেসে এলো কারোর নিঃশ্বাস নেওয়ার শব্দ। এটা কোনো পশুর শব্দ ছিল না, এটা কোনো বাতাসও না, এটা ছিল খুব কাছ থেকে কারোর শ্বাস নেওয়ার আওয়াজ। আমি আর এক সেকেন্ডও দাঁড়ালাম না, দরজা খুলে প্রাণপণে বাইরে দৌড়ে বেরিয়ে এলাম। সে রাতে আমি আর ঘরের ভেতর ঢুকিনি বা ঢোকার সাহস করতে পারিনি। খোলা আকাশের নিচে গাছের তলায় বসেই ভোরটা কাটিয়ে দিয়েছিলাম। তৃতীয় দিনের দুপুর, সূর্য তখন মাথার ওপর, জঙ্গল আবার স্বাভাবিক লাগছে। হঠাৎই গভীর জঙ্গলের ভেতর থেকে একটা চিৎকার ভেসে এলো। এমন চিৎকার যেন কেউ শেষ শক্তিটুকু দিয়ে বাঁচার জন্য ডাকছে। এক মুহূর্ত না ভেবে আমি টর্চ হাতে নিয়ে শব্দের দিকেই এগোতে লাগলাম। গাছপালা ঘন হয়ে এলো, মাটি ভেজা, পিচ্ছল। ঠিক তখনই আমার পা পিছলে গেল। আমি গড়িয়ে পড়লাম একটা খাদের একেবারে ধারে। আর ঠিক সেই সময় কানের খুব কাছে একটা ফিসফিস করা কণ্ঠ, এখানেই শেষ। আমার বুকের ভেতর হৃদস্পন্দন থেমে যাওয়ার মতো অনুভূতি হলো। আমি ধীরে ধীরে চোখ তুলে তাকালাম। আমার সামনে দাঁড়িয়েছিল মানুষের মতো একটা ছায়া। দেহ আছে কিন্তু মুখ নেই, চোখ নেই, নাকও নেই, শুধু কালো ফাঁকা একটা অবয়ব।
সেই মুহূর্তে আমি আর কিছু ভাবিনি। যেভাবেই হোক নিজেকে টেনে তুলে আমি প্রাণপণে দৌড়ালাম। জঙ্গল, কাঁটা, ঝোপ কিছুই তখন আর টের পাচ্ছিলাম না। একটাই চিন্তা, পেছনে তাকালে আমি আর বাঁচব না। আমি জানি না কতক্ষণ ধরে দৌড়েছিলাম, শুধু মনে আছে শ্বাস নিতে পারছিলাম না, পা আর চলছিল না। হঠাৎ করেই অন্ধকারের ভেতর চোখে পড়ল জিপের আলো। এক মুহূর্তের জন্য আলোটা আমার দিকে এগিয়ে এলো, তারপর আর কিছুই মনে নেই। জ্ঞান ফেরার পর চোখ খুলতেই নিজেকে হাসপাতালের বেডে দেখতে পেলাম। শরীর ভারী, মাথা ঝিমুনি ধরা। পাশে দাঁড়ানো এক অফিসার বললেন, তুমি জানো তো দুদিন ধরে তুমি নিখোঁজ ছিলে। আমি কিছু বলতে পারিনি, কারণ আমার মাথার ভেতর একটাই কথা ঘুরছিল, দুদিন নয়, আমার কাছে ওটা ছিল পাঁচটা দিন। সময়টা কেমন যেন ভেঙে গিয়েছিল। আমি ফরেস্ট গার্ডে চাকরি ছেড়ে দিয়েছি, আর কখনো সেই জঙ্গলের দিকে ফিরে তাকাইনি। কিন্তু তবুও রাতে ঘুমোতে গেলেই আজও কানে কানে ভেসে আসে একটা পরিচিত ফিসফিস, ফিরে এসো। কারণ কিছু জঙ্গল মানুষকে একবার ঢুকতে দিলে আর পুরোপুরি ছেড়ে দেয় না। এই ঘটনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমাদের এমনই সব রহস্যময় ঘটনা আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের একটু হলেও ভয় দিতে পেরেছি তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন, এতে আমাদের মনোবল বৃদ্ধি পায়। আবার চলে আসি একটা নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।